আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি হৃদয় আহমেদ সাব্বির, FNF Global Consultancy থেকে বলছি। আমরা আজকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি আমাদের প্রিয় মানিবুর রহমান ভাই UK এর ৬ মাসের মাল্টিপল visitorvisa পেয়েছে। আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি FNF Global Consultancy র পক্ষ থেকে। আমি একটু আপনাকে রিকোয়েস্ট করব মানিবুর ভাই, আপনার ভিসার কপিটা যদি আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে দেখাবেন। Thank you very much Manibur ভাই। আমি একটু আপনাকে আস্ক করবো যে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবেন, আপনি FNF Global Consultancy থেকে যেই সাপোর্ট পেয়েছেন ভিসার জন্য, সেটা আপনার জন্য স্যাটিসফ্যাক্টরি ছিল কিনা এবং আপনি যেভাবে আশা করেছেন আমাদের কাছ থেকে সেভাবে সার্ভিসটা পেয়েছেন কিনা।
আলহামদুলিল্লাহ, আমি যেরকমভাবে আপনাদের কাছ থেকে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা অনুযায়ী আপনাদের কাছ থেকে আমি সুন্দর সার্ভিস পেয়েছি।
জি জি,
আলহামদুলিল্লাহ, আমার ভিসাটা 12 দিনের মধ্যেই আমার হয়ে গেছে।
12 দিনের মধ্যে হয়েছে। জি,
আমি ইনশাল্লাহ নেক্সট এপ্রিলে ফ্লাই করব।
এপ্রিলে ফ্লাই করবেন। অনেক অনেক ধন্যবাদ মানিবুর রহমান ভাই, এবং আমরা সবার পক্ষ থেকে আবারও আপনাকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে শেষ করছি। আমরা আশা করব যে আপনার যাত্রা UK তে অনেক অনেক শুভ হোক। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের সবার, সব টিমকে, FNF সার্ভিসের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। আশা করি আপনাদের FNF সার্ভিসের আরও উত্তরোত্তর উন্নতি হোক, এই কামনা করি।
Thank you, thank you very much.
ধন্যবাদ।